হে গাইস, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে ভাট বকার জন্য। সো আজকে আমার কি মনে হলো, সামনে এইচএস এক্সাম, তো ওই কারণে সারাদিন পড়ার ভিতর ডুবে আছি, তাই জন্য সবসময় ভিডিও দেওয়া হচ্ছে না। আর তাই কারণে আজকে ভাবলাম, তো বাড়িতে তিনটে ডিম আছে, আচ্ছা কী করা যায়, মা বলে একটা কোনো রেসিপি বানিয়ে নে। তা আমি রেসিপিটা বানাতে গেলে একটা ভিডিও তো বানতা হে ইয়ার, তো বানালাম ডিম কা কারি, মানে ডিমের কারি। তো সেটাই আমি ভিডিও করেছি, তো দেখে নাও তোমরা কীভাবে বানা। অনেস্টলি বলছি এত সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি এতটা সুন্দর হবে। সো তাই জন্য তোমরা দেখে নাও কেমন বানিয়েছি, কেমন করে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো প্লিজ প্লিজ, যদি খারাপ হয় তুমি বলবে স্নেহার দোষ, একবার ট্রাই করো। ওকে, টাটা।
तो चलिए शुरू करते हैं।
এটা বানানোর জন্য রেডি করে নিলাম সিদ্ধ ডিম ও পেঁয়াজ কাটা, টমেটো ও জিরে বাটা ও আদা রসুন বাটা, লবণ। এবার গ্যাসে তেল দিয়ে দিলাম, গ্যাসে কড়াতে তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলেতে ছেড়ে দেবো। তেলেতে দিয়ে এবার ভেজে নেবো। ভেজে নিয়ে এবার হালকা লাল লাল হয়ে গেলে এরম নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এবার যখন লাল লাল হয়ে যাবে তখন কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিয়ে এবারে টমেটোগুলো নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে এবার যখন টমেটোর খোসাগুলো বার হয়ে যাবে, পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে, তখন সেগুলো আমরা তখন তুলে নেব। এবার আস্তে আস্তে নেড়ে এবার যখন হয়ে যাচ্ছে এখানে আমি তুলে নিচ্ছি, এমন তুলে নিতে হবে। তুলে নিয়ে এবার তেলটাতেই আমি সেই তেলেই ডিমগুলো ভেজে নিচ্ছি। এবার ডিমগুলো যখন সিদ্ধ ডিমগুলো তেলেতে দেওয়ার পরে আস্তে আঁচে দিতে হবে, না হলে হুট করেই পিঠটা লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে দেখতে খারাপ লাগবে। আর একটা ঝালও আমি দিয়ে দিলাম, ঝাল দিতে ভুলে গেছিলাম তখন ভাজার জন্য, তাই। তারপর যখন দেখবে হালকা হালকা যখন তেলটা ফুটছে এখানে দেখা যাচ্ছে, তখন ঝাল হলুদটা একটু মিথ্যে মিথ্যে ছড়িয়ে দেবে। তারপর যখন পিঠটা লাল হয়ে যাচ্ছে তখনই তুলে নেবে তোমরা। তুলে নেওয়ার পরে এবার আমি কেটে রাখা ভেজে রাখা পেঁয়াজ ওগুলো এবং ঝাল টমেটো ওটা আমরা পেস্ট করে নিচ্ছি, মিক্সচারে পেস্ট করে নিচ্ছি। ওতে একটু জিরে বাটা ও আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ওটা এবার মিক্সচারে পেস্ট করে নিলাম। পেস্ট করে সেটা এবারে এবার কড়াতে চলে গেলাম আমরা। আবারও কড়াতে গিয়ে এবার তেল দিয়ে দিচ্ছি কড়াতে। এবার কড়াতে তেল দিয়ে ওতে দিয়ে দেবো কাটা পেঁয়াজ কোচা। এবারে কোচা পেঁয়াজ নিতে হবে, কোচা পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলো লাল লাল হতে না হতেই এবার দিয়ে দিতে হবে আদা রসুন বাটা ও জিরে বাটা। এখানে ভিডিওতে বোঝা যাচ্ছে না। তারপরে আমাদের পেস্ট করে রাখা ওটা দিয়ে দিতে হবে।
দেওয়ার পর এবার যতক্ষণ নাড়বে, যতক্ষণ না গ্রেভি টাইপসের হচ্ছে ততক্ষণ নাড়বে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিয়ে এবার সেটা নাড়তেই থাকতে হবে। এবারে আমি মিক্সচারের ওটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর এক্সট্রা জল এখানে ব্যবহারই করব না, কোনো জল ব্যবহার করব না। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে 5 মিনিটের জন্য আমি বন্ধ করে রাখবো। কড়াটা অফ করে 5 মিনিটের জন্য বন্ধ করে রাখবো আস্তে আঁচে। তারপরেই 5 মিনিট পরেই দেখবে তোমার আস্তে আস্তে গ্রেভি টাইপসের হয়ে গেছে। তো যতক্ষণে গ্রেভিটা হচ্ছে, দেখো একটা গ্রেভি টাইপসের আসছে, সেই গ্রেভিটা হচ্ছে ততক্ষণ তোমার আঁচ লেবানো যাবে না। এবার নেড়ে চেড়ে এবারে আমি একটু উপরে জিরে মরিচ ছড়িয়ে দিলাম, সুন্দর হওয়ার জন্য একটু জিরে মরিচটা ছড়িয়ে দিলাম, আমার ভালো লাগলো। আমার যাই খাবার করি আমার বাড়িতে জিরে মরিচটা দেয় আম্মু, তাই সেটা দেখে আমি বানালাম। এবারে আমি নিয়ে একটু আম্মুকে টেস্ট করালাম ফার্স্টে আম্মুর, তারপরে নিজে টেস্ট করছি।
আমি অনেস্ট রিভিউ দেবো। বাস্তবে guys just too good. Tata. আমি তা খেয়ে নিই, এবার তোমরা এবার বানিয়ে খেয়ে নিও। Just awesome guys, just awesome. আমি ভাবতেই পারিনি আমি এত সুন্দর রান্না করি।